Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan.
ভারতের সঙ্গে এই মুহূর্তে Pakistan এর যুদ্ধ বিরতি চলছে, আপনারা জানেন। এবং ভারতের সেনাবাহিনী আজকেও সাংবাদিক সম্মেলনে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে Pakistan এর কি কি ক্ষতি হয়েছে। পরের প্রতিবেদনে সবটা দেখাবো, কিন্তু তার আগে আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা। ভারত Pakistan এর এই লড়াই যখন চলছিল তখন Pakistan এর 51টা জায়গায় 71 বার হামলা চালিয়েছে কে? ভারত নয়, বালুচিস্তান লিবারেশন আর্মি। এবং তারা অফিসিয়ালি প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছে যে এই হামলা তারা চালিয়ে যাবে। Pakistan এর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হলো এবং এই যুদ্ধে তারা Pakistan এর বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং ভারতকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, আমাদের পাশে থাকুন, সব রকম ভাবে এই জঙ্গি স্থানের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করুন। ভারত কি জবাব দিয়েছে আপনাদের জানাবো। তার আগে বলে দিই, এই ভারত পাক ডিজিএমও এই বৈঠক দুপুর 12টায় হওয়ার কথা ছিল, এখন সেই বৈঠকের টাইম চেঞ্জ হয়ে গেছে। এখন যেটুকু জানতে পারছি বিকাল 5টার পর থেকে এই বৈঠক হবে এবং ভারত কত রকমের শর্ত দেবে সেটাও আমি আপনাদের জানাবো। তবে এই প্রতিবেদনে যেটা আমি আপনাদের দেখাবো, Pakistan এর যুদ্ধ কিন্তু থামছে না, বালুচিস্তান অল আউট অ্যাটাকে গেছে। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বালোচ লিবারেশন আর্মি পরিষ্কার প্রেস কনফারেন্স করে প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছে কত তারিখের ডেট, 11/5/2025। পরিষ্কার জানিয়ে দিয়েছে Pakistan যখন ভারতের সঙ্গে এই লড়াই করছিল সে সময় বালুচিস্তান লিবারেশন আর্মি Pakistan এর 51টা জায়গায় 71টির বেশি হামলা চালিয়েছে এবং তারা Pakistan এর একটা প্রদেশ বালুচিস্তান, তারা Pakistan এর বিরুদ্ধে একেবারে সরাসরি লড়াই শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই বালুচিস্তান লিবারেশন আর্মি বালোচের বেশ কয়েকটা শহর দখল করে নিয়েছে। সেখানে আর Pakistan এর পতাকা উড়ছে না, সেখানে স্বাধীন বালুচিস্তানের পতাকা উড়ছে এবং বালুচিস্তান রাষ্ট্রসংঘে জানিয়ে দিয়েছে, ভারতকে জানিয়ে দিয়েছে যে বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিতে। রাষ্ট্রসংঘ এটা ভেবে দেখছে, ভারত তো ভেবে দেখছেই, এবং সেখানে এখন আর Pakistan এর পতাকা উঠছে না, বালুচিস্তান লিবারেশন আর্মির পতাকা উঠছে এবং সেখানে বালোচরা এই কয়েকদিনে 51টা জায়গায় 71টার বেশিরভাগ হামলা চালিয়েছে এবং সেখানে হামলার নিশানা ছিল ভারত যেমন বলছে আমাদের নিশানায় শুধুমাত্র জঙ্গি ক্যাম্প, জঙ্গিদের আস্তানা, এই সমস্ত। Pakistan লড়াই শুরু করার আগে অবধি ভারতের টার্গেটে কোনো Pakistan এর আর্মি বেস বা অন্য কিচ্ছু ছিল না। ভারত পুরোপুরি জঙ্গি ডেরাগুলোকে ধ্বংস করেছিল প্রথম দিন। তারপর Pakistan আক্রমণ করাতে Pakistan এর সমস্ত সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছে। কিন্তু বালুচিস্তানের প্রথম থেকেই একেবারে টার্গেট ঘোষণা করে দেওয়া হয়েছে, তাদের টার্গেট হচ্ছে একেবারে Pakistan এর সেনা, গুপ্তচর দপ্তর, পাকিস্তানি সেনার কনভয়, খনিজ পরিবাহী যানবাহন, খনিজ পরিবাহী যানবাহন, খনিজ পদার্থে ভর্তি বালুচিস্তান, এবং সেখানে খনিজ পদার্থ তুলে নিচ্ছে Pakistan এবং Pakistan এর আমন্ত্রণে চীন। কিন্তু বালুচিস্তান নিজেরা কিচ্ছু পারছে না। এই বালুচিস্তান, Pakistan অকুপাইড Kashmir, এই প্রদেশগুলোকে Pakistan একেবারেই দেখে না। তারা শুধু নিজেদের কয়েকটা শহরকে দেখে, ইসলামাবাদ, কাবুল, রাওয়ালপিন্ডি আর ভাওয়ালপুর, শিয়ালকোট, যেখানে জঙ্গিরা থাকে। তাই বালুচিস্তান লিবারেশন আর্মি একেবারে যুদ্ধ ঘোষণা করেছে এবং তারা পরিষ্কার জানিয়ে দিল যে এবার Pakistan কে নিশানা করে আরো যুদ্ধ ঘোষণা করা হবে এবং ভারতের কাছ থেকে তারা সাহায্য চেয়েছে। ভারত তার উত্তরে কি বলেছে তার আগে দেখুন, Balochistan Liberation Army official press conference করে, এটা কয়েকদিনের আগের ভিডিও, ঠিক কি বলেছিল আপনারা আরো একবার দেখুন।
Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan. This warning to China and Pakistan was also given by our leader, General Aslam Baloch, but China failed to pay heed. We once again make it clear that Gwadar and the rest of Balochistan belong to Baloch. It's our duty to protect our land and sea. Our Operation Zir Pahazak. This is a continuous operation that has been initiated to safeguard the Baloch Sea from China, Pakistan, and other foreign powers. China, you came here without our consent, supported our enemies, helped Pakistani military in wiping our villages. But now it's our turn. Baloch Liberation Army guarantees you that CPEC will fail miserably on Baloch land. Majeed Brigade comprises of a large number of volunteers who are ready to sacrifice themselves to protect our land. A special unit in Majeed Brigade has been formed particularly to attack Chinese officials and its installations in Balochistan. President Xi Jinping, you still have time to quit Balochistan, or you will witness a retaliation from Baloch sons and daughters that you will never forget.
General Aslam Baloch's mission will continue.
Balochistan Liberation Army Bharat এবং বিশ্বের সমস্ত দেশকে বলছে যে Pakistan হচ্ছে বিশ্বাসঘাতক বেইমানদের দেশ, এদের মুখে শান্তি এবং ভ্রাতৃত্বের কথা বললেও আড়ালে যুদ্ধের জন্য সর্বদা উদ্যত। এরা তখনই শান্তি এবং ভ্রাতৃত্বের কথা বলে তখন যখন তারা সমস্যায় থাকে। ভারত এবং গোটা বিশ্বকে বালুচিস্তানের তরফ থেকে বার্তা দেওয়া হলো Pakistan এর মিথ্যা শান্তি আলোচনার ফাঁদে পা না দেওয়ার জন্য। তাদের দাবি হচ্ছে Pakistan হলো এমন একটা দেশ যাদের হাতে রক্ত লেগে রয়েছে, এই দেশটা বিশ্ব সন্ত্রাসবাদের ঘাঁটি। লস্কর, জৈশ, আইসিস সমস্ত জঙ্গি সংগঠনকে আর্থিক সাহায্য করে এখানকার সরকার। তবু আইএমএফ থেকে প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলারের ঋণ পেল। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়পত্র দিল, Pakistan কে ঋণ দেওয়া হল। সব জেনে শুনে মার্কিন যুক্তরাষ্ট্র Pakistan এর পাশে দাঁড়াচ্ছে। এই যে প্রায় 9,000 কোটি টাকা পেল, পুরোটাই খরচা করবে এই জঙ্গিদের পেছনে। আপনারা দেখেছেন কিভাবে জঙ্গিদের মৃত্যুর পর Pakistan এর সেনাবাহিনী এবং রাজনৈতিক কর্মীরা জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছে। পুরোপুরি রাষ্ট্রীয় মর্যাদায় জঙ্গিদের সমাহিত করা হয়েছে। Pakistan জঙ্গিদের স্যালুট জানাচ্ছে মৃত্যুর পর, নিজেদের আর্মি নিয়ে কিছু বলছে না। এবং ভারতের তরফ থেকে ভারতকে আমন্ত্রণ জানানো হয়েছিল বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিতে, এবং এই যুদ্ধে, বালুচিস্তানের এই যুদ্ধে ভারতকে একেবারে প্রকাশ্যে সবকিছু দিয়ে সাহায্য করার জন্য চিঠি লিখেছে। ভারতের তরফ থেকে সাহায্যের আর্জি জানানো হয়েছে যে একেবারে Pakistan এর বিরুদ্ধে, আমাদের সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়তে আমাদেরকে সাহায্য করুন, সব রকম ভাবে সাহায্য করুন। ভারতের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কূটনৈতিক আদর্শ মেনে ভারত বালোচ লিবারেশন আর্মিকে কোনোভাবেই সমর্থন করতে পারে না, এটা Pakistan এর আভ্যন্তরীণ বিষয়, এক্ষেত্রে ভারত তার পুরনো নীতি নিয়ে চলবে। অর্থাৎ বালুচিস্তানের তরফ থেকে যে আর্জি জানানো হয়েছিল ভারতের কাছ থেকে যে সব রকম ভাবে সাহায্য করতে, আর্থিক, সামরিক, অস্ত্র দিয়ে সবকিছু, ভারত না জানিয়ে দিয়েছে যে এটা ভারতের কূটনৈতিক আদর্শের সঙ্গে খাপ খায় না, এটা Pakistan এর আভ্যন্তরীণ বিষয়, তাই ভারত তার পুরনো নীতি নিয়ে চলবে। যদিও Pakistan এর অভিযোগ যে ভারত বালোচ বিদ্রোহীদের পূর্ণ সমর্থন করছে টাকা দিয়ে এবং সামরিক দিয়ে, প্রতিরক্ষা খাতে সব রকম ভাবে ভারত নাকি Pakistan এর এই যে বিদ্রোহী দল বালুচিস্তান লিবারেশন আর্মি এদিকে সাহায্য করছে। ভারতের তরফ থেকে আজকেও পরিষ্কার উড়িয়ে দেওয়া হয়েছে। পরিষ্কার তারা দেখলাম প্রেস রিলিজে লিখেছে, BLA Balochistan Liberation Army claims 71 attacks on Pakistani military across 51 sites. 51টা জায়গায় 71টা অ্যাটাক হয়েছে। ভয়ঙ্কর কাণ্ড। বালুচিস্তান যদি আর্থিক এবং সামরিক খাতে বিশ্বের কোন দেশ থেকে সাহায্য পায়, তাহলে ভারতের যে চরম শত্রু সেই Pakistan এর বিপদ নাচছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং বালুচিস্তান লিবারেশন আর্মি পরিষ্কার কি বলছে ভালো করে শুনুন তাদের প্রেস কনফারেন্সে, যে every talk of peace, ceasefire and brotherhood from Pakistan is merely a deception, a war tactic and a temporary ruse.
অর্থাৎ Pakistan এর এই যে সিজ ফায়ার এবং শান্তির কথা ঘোষণা করা শুধুমাত্র হচ্ছে বেইমানি এবং শুধুমাত্র নিজেদেরকে গুছিয়ে নেওয়া এবং সন্ত্রাসবাদীদের মদত দেওয়া। Pakistan এর হাতে রক্ত লেগে আছে এবং তারা এন্টায়ার পৃথিবীকে ধ্বংস করে দেবে, কারণ Pakistan একটা পারমাণবিক শক্তি। এই পারমাণবিক শক্তি এই মুহূর্তে পাকিস্তানের আর্মির হাতে আছে, যেটা অচিরেই নাকি জঙ্গিদের হাতে চলে যাবে। জঙ্গিদের হাতে Pakistan এর পারমাণবিক অস্ত্র যদি যায়, গোটা পৃথিবীর পক্ষে বিপদ, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে BLA, Balochistan liberation army. এবং ভারতকে তারা সাবধান করছে যে Pakistan এর সঙ্গে কোন রকম শান্তি চুক্তি, সিজ ফায়ারে যাবেন না, Pakistan কে শেষ করার এটাই সুবর্ণ সুযোগ, আপনারা Pakistan এর সঙ্গে শান্তি চুক্তি করবেন না, কারণ পুরোটাই হচ্ছে বেইমানি। এটা হচ্ছে Pakistan এর বেইমানি করবে আর কদিন বাদে। এটা আমরাও জানি, 78 বছর ধরে আমরা Pakistan কে বেইমানি করতে দেখেছি। তিনটে অফিসিয়াল, তিনটে আনঅফিসিয়াল যুদ্ধের পরও Pakistan শোধরায়নি, আবার একটা যুদ্ধের পরও Pakistan শোধরাবে না। তবে ভারতের আর্মি এবারই শেষ সুযোগ দিল Pakistan কে। তারা এবার দেখিয়ে দিয়েছে যে এবার Pakistan এর ভেতরে ঢুকেও মারা হবে। প্রথম দিন দেখেছেন Pakistan এর চারটে টার্গেটে আক্রমণ করা হয়েছে, তার মধ্যে একটা ছিল ভাওয়ালপুর, জঙ্গিদের আস্তানা। মাসুদ আজহারের পুরো ফ্যামিলি জঙ্গি ফঙ্গি সমেত খতম হয়ে গেছে। বালোচিস্তান লিবারেশন আর্মি এখনো লড়াই করে যাচ্ছে এবং তারা এই Pakistan এর যে সমস্ত জঙ্গি সংগঠন আছে, লস্করি তৈবা, জৈশ মোহাম্মদ, তাদের বিরুদ্ধেও এরা লড়াই করছে। বালোচ লিবারেশন আর্মিকে আপাতত অফিসিয়ালি ভারত কোনো সাহায্য করতে পারছে না, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। বালোচিস্তান, ভারত সহ প্রত্যেকটা দেশকে যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে তাদেরকে পরিষ্কার জানাচ্ছে, if we receive political, diplomatic and defence support from the world, specially from India, Baloch nation can eliminate this terrorist state, the group stated. Baloch বলছে আমরা যদি সাহায্য পাই পলিটিক্যাল, ডিপ্লোম্যাটিক এবং ডিফেন্স সাপোর্ট, মানে সামরিক সাপোর্ট, তাহলে আমরা Pakistan এর মধ্যে থাকা এবং Pakistan যাদেরকে মদত দিচ্ছে সেই সমস্ত সন্ত্রাসবাদীদের একেবারে শেষ করে দেবো, একেবারে শেষ করে দেবো। কি মনে হয় আপনাদের? ভারতের বালুচিস্তানকে প্রকাশ্যে সাহায্য করা উচিত? যদিও ভারত সরকার বলছে এটা তাদের কূটনৈতিক আদর্শের মধ্যে পড়ে না, এটা Pakistan এর আভ্যন্তরীণ বিষয়। বিশ্বের কোন দেশ কি বালুচিস্তানকে সাহায্য করবে? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এর জন্য আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু বালুচিস্তান আর্মি পরিষ্কার ঘোষণা করে দিয়েছে Pakistan নামক জঙ্গি দেশটাকে তারা সাফাই করবে এবং নিজেদের স্বাধীনতা তারা ছিনিয়ে নেবে। কি বলবেন আপনারা এই মুহূর্তে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ায় এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।